আমি তোমাদেরকে দেখাবো একশো টাকা ভার্সেস এক হাজার টাকার খাবার, এবং আমরা দেখবো এত বড় প্রাইস মানি গ্যাপের মাধ্যমে কোনো আমরা আলাদা কোনো সুবিধা পাচ্ছি কিনা বা খাবারের কোনো ফ্লেভার। যেমন আমরা এক হাজার টাকার খাবারের যে মজাটা পাবো এটা কি আমরা লো রেঞ্জে একশো টাকার খাবারে পাবো? তো এইগুলো দেখার জন্য অবশ্যই তোমরা আমাদের ফুল ভিডিওটা দেখো এবং আমরা সবকিছু দেখিয়ে দেবো। তোমরা যেটা দেখতে পারতেছো এটার দাম হলো মানে একশো চল্লিশ টাকা আর কি এটার দাম, আর রুটিগুলো হলো চল্লিশ টাকা। তো আমরা এটার মধ্যে যেটা দেখাইতেছি যে এটা আমরা একশো টাকা ধরছি আর কি, তো এটাই আমরা খাইয়া রিভিউ দিব আর কি। এটা খাইলাম, খাওয়ার মানে কিছু খাইছি আমরা, একটা অর্ধেক রুটি খাইছি, খাওয়ার পরে আমরা যা বুঝলাম মোটামুটি ভালো একশো টাকার ভিতরে। কিন্তু আমরা এখনো মানে ফুল ডিসিশন দিতেছি, তবুও আমার কাছে এটা আমাদের দশের মধ্যে সাত দিলাম আর কি রেটিং, যেটা মানে আমার কাছে যেটা মনে হইলো যে সাত রেটিং এটা পাওয়ার যোগ্যতা রাখে। এবং আমরা অবশ্যই আমরা আমাদের বন্ধু যে ক্যামেরাম্যান আছে তার থেকে আমরা রিভিউ শুনবো। এটা শোনার পরে আমরা ডাইরেক্ট তিনশো টাকার খাবারে চলে যাবো।
তো আপনারা দেখতেই পারতেছেন যেহেতু এটা একশো টাকার খাবার, আমি খাই আপনাকে রেটিং বলতেছি, মোটামুটি ভালোই, খারাপ না। যদি আমাকে রেটিং কথা বলেন তাহলে আমি টেনের থেকে ফাইভ রেটিং দিব, কারণ সবার মুখের খাবার তো আর এক হয় না। আমার কাছে ফাইভ রেটিং মনে হয়েছে তো আমি ওইটা দিলাম, আপনারা কাছে যেরকম মনে হয় আপনারা।
ভার্সেস এক হাজার টাকার খাবার খাবো। এবং আজকে আমরা চলে এসে পড়েছি তিনশো টাকার খাবার খেতে, মানে এটা হলো দ্বিতীয় বারটা। তো তোমরা দেখতে থাকো এটা কেমন হয়, অবশ্যই এটা ভালো হবে, আমরা আশা রাখি আসছি এখানে সিনিয়র ক্যাম্প। আচ্ছা, আমরা এখানে দুইটা জিনিস আনছি, এটার দাম তিনশো টাকা দুইটা বার্গারের দাম, আর এখানে যে দুটো আছে তিনশো টাকা। আমরা দুইটা খেয়ে দেখবো যে কেমন লাগে আমাদের কাছে। তো এটা এটা দেড়শো টাকা, মানে তিনশো টাকা করে, মানে একটা হলো দেড়শো। এটা তো ভালো লাগছে না আমার কাছে, দুই বেশি হইলে। বার্গারটা মোটামুটি ভালো। আমরা আগের হোটেল থেকে এখন আরেকটা নতুন হোটেলে এসে পড়েছি এবং অবশ্যই এই হোটেলের কেমন রিভিউ আমরা দিব এটা অবশ্যই তোমরা দেখবা। কিন্তু তার আগে আমি একটু খারাপ রিভিউ দিই। উপরে ফ্যানটা দেখাও, এটা হলো ফ্যান, নিচের অবস্থাটা দেখাও, এটা অবস্থা। এটি হলো হোটেল, দামি হোটেল আর কি। এখানে সবাই আসবে বুঝছেন, গার্লফ্রেন্ড নিয়ে আইবে, তাহলে ব্যাকআপ হইতে বেশিক্ষণ লাগবে না, এখানে সবার নাম লেখা আছে। আচ্ছা যাই হোক, আমরা যে হোটেলে আইছি অন যে হাওন দিছে আর কি, এটি হলো মানে এক হাজার টাকা হাওন। এটি হলো ড্রিঙ্কস, বুঝছেন, এটা হলো ড্রিঙ্কস। আমরা এই হোটেলে মানে যেটা আইছি এটা হলো ঠান্ডা, এটা হলো ড্রিঙ্কস। আর এটা যেটা দেখতেছেন এগুলো বড় লোকের খাবার আর কি, এর লিগে এক হাজার টাকা আর কি। এটি চারশো টাকা, সেই এটি চারশো টাকা হলে মনটা বুঝতাম যে এটা কিন্তু চারশো টাকা। ও আচ্ছা যাই হোক, একটু হায়াতে দেখি, অনেক পরি বেশি বেশি পরি না।
Oh my god.
অনেক পরিমাণ আছে, পরিমাণ দেখে অনেক মজা হইতেছে আর কি। এটা হাউনের থেকে মানে একদম বাজে, এক হাজার কি আমার খাওয়া লস হইলো আর কি। সস দিছে মানে এই তো ছোট বাচ্চা হ্যাঁ, একটু মজা না, কিন্তু কি কারণ যাব এক হাজার টাকা কিনছি, এক হাজার টাকা বড় লোকের খাওয়ান। ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস নাম হয় না মুখ দিয়ে। এটা কি জানি চিকেন কি জানি, তো যাই ফোন নাই আর কি, আমরা তো বড় লোক না। আচ্ছা পরের হোটেল যাওয়া যাক, এটা তো আর খাউন কি টাইম কি তাতে আমার রিভিউ একটা দিয়ে দিলে। মুরগিটা মোটামুটি ভালোই, কিন্তু এটা আমার কাছে একদম বাজে লাগে, কারণ এটা চারশো টাকা, এটা দাম তো চারশো টাকা। ও এটা চারশো টাকা কেমনে এতলা, মানে চিকেন বোঝা গেল মুরগির দাম অনেক বেশি, মুরগিটা যেমনি অনেক কিছু হয়েছে। এটা কি তাই, এটা তো মনে হয় একটা আলু, আলু তেল সুবাই দিয়ে দিতে পুরা ভাও। যাই হোক আপনার এটা খাইেন না ভালো জিনিস, আর আপনার কাছে মজা লাগলে কি এরকম, আপনার এত বড় লোক। যাই হোক আমার একটা লাইক টাইক দিয়ে গেলাম, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেন, এত কষ্ট করে ভিডিও করতেছি, অনেক বাজেট লাগতেছে গেলাম। যাই হোক আমরা পরের স্থানে যাই।
আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানেন আমরা এই প্রাইসে যতগুলো খাবার আছে আমরা সবকিছু খেয়ে ফেলেছি, কিন্তু আর একটা খাবার আছে এবং আমরা এই খাবারটা এমন একটা জায়গা খাবো যে জায়গাটা সবাই চায় তাদের জেলার মধ্যে থাকার জন্য, এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এই ফার্স্ট টাইম এটা আসছে, মাত্র এক মাস হয়েছে, আমি জানি না এখনো। আমরা আজকে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যাবো এবং আমরা ওখানে খাবো, খাওয়া দাওয়া করে দেখবো যে এক হাজার টাকার খাবারটা কতটুকু মজা হয়। আর যারা অবশ্যই আমি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ যে আপনারা এতক্ষণ যদি ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমি আপনাদেরকে ভালোবাসি, লাভের মতন ভালোবাসি, যেটা দেখছেন প্রথম প্রথম তো ওইটার মতো ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা কাচ্চি হয়ে যাই। আমরা এসে পড়েছি কাচ্চি ভাইও। তো আমরা এখানে মানে প্রায় আধা ঘন্টার উপরে বসে রয়েছিলাম, কোনো ইয়া নাই। তো অবশেষে আমাদের কাছে আসছে আর কি। কাচ্চি ভাইটা কত সুন্দর আপনারা দেখতে থাকেন, ভালোই খাচ্ছি, আগের কুলাতে পরিবেশ ভালো।
আমরা যখন খাওয়া দাওয়া করতে গেছিলাম তখন মানে আমাদের মাইকে কিছুটা সমস্যার কারণে, টেকনিক্যাল সমস্যার কারণে বন্ধ হয়ে গেছে। দেখেন আমি কথা হইতেছি কিন্তু কথা হইতেছে না। তো যাই হোক, আমি এখান থেকে কথাটা বললে দিই যে মানে কাচ্চি ভাই কি কি ভালো আর কি কি খারাপ লাগছে আমার কাছে। তো সবচেয়ে প্রথম যেটা ভালো লাগছে সেটা পরিবেশ আগের গুলাতে ভালো, এবং অবশ্যই তাদের রাইস গুলো ভালো আর আলুটাও সেরা, মানে ভালোই লাগছে। কিন্তু মাংসটা এত সফট না, কারণ মাংসটা অনেক শক্ত শক্ত লাগছে আমার কাছে। কিন্তু রাইস গুলো ঠিক আছে, কিন্তু এরপরে বুরহানি টুরহানি সব আমার কাছে তো ভালো ভালো লাগেনি, কারণ আমি যারা এইসব খাই না, তো যারা রেগুলার খায় তাদের কাছে ভালো লাগছে। তো যাই হোক সবকিছু ঠিক আছে, কিন্তু মাংসটা একটু সমস্যা বেশি হয়েছে আর কি। তো যাই হোক, আপনারা আসলে আসতে পারেন অবশ্যই, ভালোই খাবার দাবার, কিন্তু মাংসটা একটু সমস্যা আর কি। যাই হোক, আর আমরা চিকেন যেটা লিখছিলাম এটাও একটু শক্ত শক্ত, কারণ ওরা সিদ্ধটা তো ভালো হয় না আর কি। তো যাই হোক, আপনারা আসতে পারেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসি, আল্লাহ হাফেজ।